Hello everyone, আমাদের প্যারিস যাত্রার শেষ দিনের একটি ব্লগে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার আর আমাদের এখানে আজকে শেষ দিন, তো আমাদের বেরোনোর আছে। কিন্তু দেখুন কাল রাত্রি থেকে যা বৃষ্টি হচ্ছে থামার নামই করছে না। তো আমরা বসে বসে চায়ের আড্ডায় গল্প সল্প চলছে।
ক্রিবের এদিকে আঙ্কেল আন্টির সঙ্গে খেলা চলছে।
আজ সারাদিনই বৃষ্টি হবে এরকম, কখনো থামবে কখনো আবার হবে। তো তারপরেই আমরা ডিসাইড করলাম আমরা বেরোই।
নে জল খা, বেশি না বকে।
ক্রিবের তো না গেলেই ভালো হয়, কারণ ও এদের সঙ্গে বসে বসে কথা বলবে, খেলবে, এটাই ওর আনন্দ।
না না, ড্রিঙ্ক ওয়াটার, ড্রিঙ্ক ওয়াটার। কত কত?
তো ফাইনালি আমরা বৃষ্টি মাথায় নিয়েই সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সুশীল যাচ্ছে না, কারণ ওর শরীরটা একটু খারাপ, আর আমরা যেখানে যাচ্ছি ওটা হিল এরিয়া, প্রচুর পরিমাণে হাঁটতে আর ওপরে উঠতে হবে। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস ধরে ওখানে যাব। এমনিতেই ঠান্ডা, তারপর আবার বৃষ্টি পড়েছে আর খুব জোরে জোরে ঠান্ডা হাওয়া বইছে, তার জন্য আরও ঠান্ডা লাগছে। আর প্যারিসের ট্রান্সপোর্ট ব্যবস্থা খুবই ভালো, বাস, ট্রেন, মেট্রো সবই প্রায় 5 মিনিট অন্তর অন্তরই পেয়ে যাবেন। আর আমরা এখন যেখানে যাচ্ছি তার নাম হলো Montmartre। বাস থেকে নামার পরে আমাদের ঠান্ডা আরও বেড়ে গেছে। আর এই যে এই ট্রেনগুলি দেখছেন, এগুলিকে পিটি ট্রেন বলে। এর মধ্যে ট্যুর গাইড রয়েছে। আর এই মন্টমার্তের ভিলেজের গলিগলিতে আপনি এই ট্রেনটির মাধ্যমে ঘুরতে পারেন, যে কোনো স্কোয়ারে উঠতে পারেন, আবার যে কোনো স্কোয়ারে নামতে পারেন। তো ডিউরেশন হচ্ছে 15 মিনিট কোথাও, কোনোটা 30 মিনিট। আর এখানে ঠান্ডার জন্য দুইজন কফি লাভার, মানে নিশা আর সুব্রত, ওরা কফি খেলো, আমি খেলাম না, যেহেতু আমি আজ বাড়ি থেকে চা খেয়ে এসেছি। আর ওই যে দেখুন মন্টমার্তের ডোমটা দেখা যাচ্ছে। এই ব্যাসিলিকাটি রয়েছে একটি পাহাড়ের ওপর, আর ওখানে যেতে হলে এই খাড়া ঘুরপাকানো পাথরের রাস্তাগুলি দিয়ে যেতে হবে। Montmartre তার শৈল্পিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। রাস্তা দিয়ে হাঁটার সময় মন্টমার্তের পুরনো গ্রামের পরিবেশ আপনাকে মোহিত করবে। তার দুই পাশে রয়েছে শোভেনার শপ, পোর্ট্রেটের দোকান, পুরনো রেস্তোরাঁ, পুরনো ক্যাফে, বিখ্যাত লা মেসন রোজ, যেখানে অনেক বিখ্যাত শিল্পীদের আসা যাওয়া রয়েছে, যা প্যারিসের বাকি অংশগুলোর থেকে একদম আলাদা। এটি হলো প্যারিসের সবথেকে সুন্দর জায়গা।
প্যারিসের ব্যস্ত আধুনিক শহরের থেকে একদমই আলাদা। যে সেই ছোট্ট সাদা কিউট ট্রেনগুলি ব্যাসিলিকার সামনে রয়েছে। এর টিকিটের মূল্য প্রায় 23 থেকে 24 ইউরোর মতো। অনলাইনেও বুকিং করা যায়। আর আপনি যদি প্যারিসের কিছু আরামদায়ক সময় কাটাতে চান তাহলে এই জায়গাটি মিস করবেন না। আর যে রাস্তাটি দিয়ে হেঁটে এলাম এটি হলো রুয়ে দি ল আব্রেভয়েরে। এটি হলো আইকনিক স্ট্রিট। আর এই রাস্তাটিতে জালের বেড়া দিয়ে ঘেরা রয়েছে, তার মধ্যে তালা চাবিতে ভর্তি। তালাগুলিতে কাপলদের নাম দিয়ে লক করা আছে। এতে বিশ্বাস করা হয় যে এটি দীর্ঘস্থায়ী প্রেমের প্রতীক। তবে এত সংখ্যক তালা রয়েছে যে আর জালের বেড়া দেখা যায় না। এটি প্যারিসের সবথেকে আইকনিক পবিত্র স্মৃতিস্তম্ভগুলির মধ্যে এটি একটি অন্যতম স্মৃতিস্তম্ভ, সেই জন্যেই এই লকগুলি বাঁধা রয়েছে। Montmartre means mountain of the martyr, এর মানে হলো শহীদের পাহাড়। নামটি সেন্ট ডেনিসের শাহাদাতে থেকে এসেছে, যাকে 250 খ্রিস্টাব্দের দিকে এই পাহাড়ে তার শিরোচ্ছেদ করা হয়েছিল। সেন্ট ডেনিস প্যারিসের বিশপ আর ফ্রান্সের পৃষ্ঠপোষক সাধু ছিলেন। তাকে শহীদ হিসাবে স্মরণ করা হয়। এটি স্যাক্রে কৌর হিসাবে পরিচিত এবং সাদা রং দ্বারা স্বীকৃত। আর স্যাক্রে কৌর মানে স্যাক্রেড হার্ট, মানে পবিত্র হৃদয়ের সংজ্ঞা। চলুন এবার চার্চের ভেতরে যাই। ক্রিব ঘুমিয়ে পড়েছে, আর ওই জন্য নিশা বলল আমি তো দেখেছি, তোমরা দুজনে যাও আর আমার কাছে ক্রিবকে রেখে যাও। এটি একটি রোমান ক্যাথলিক চার্চ, আর এই ব্যাসিলিকাটি যিশুর পবিত্র হৃদয়কে উৎসর্গ করা হয়েছে। এটি একটি জাতীয় ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়েছিল। ফরাসি ভাষায় এটিকে স্যাক্রে কৌর দা মন্টমার্তে বলা হয়, মানে মন্টমার্তের পবিত্র হৃদয়। চার্চের ভেতরটিও খুবই সুন্দর, একটু আলাদা ধরনের। আর এই বৃষ্টি বাদলের মধ্যেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এই ব্যাসিলিকার ব্যাপারে এতই শুনেছি, এতই পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত যখন, তো আমিও একটা ক্যান্ডেল না জ্বালিয়ে পারলাম না। আর আমারও মনের ইচ্ছা যিশুকে জানালাম। আর বাইরে থেকে বেসিলিকাটিকে দেখে আমাদের ওখানকার মন্দিরের মতোই মনে হচ্ছিল, চার্চ বলে মনে হচ্ছিল না। এখানে অনেক ক্যান্ডেল রয়েছে, সেই ক্যান্ডেলগুলি আপনারা নিতে পারেন, নিয়ে জ্বালিয়ে আবার ওখানে ওই ক্যান্ডেলের দাম লেখা হয়ে থাকে, ওটা ওদের বক্সে দিয়ে দিতে হয়। বিভিন্ন ধরনের ক্যান্ডেল থাকে, ছোট বড় মাঝারি, সেই অনুযায়ী ওদের দামও লেখা থাকে। আর এই চার্চগুলিতে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এরকম গ্লাস উইন্ডো তিনটি সিরিজে দাঁড়িয়ে রয়েছে। এটির তিনটি মানে রয়েছে।
এই তিনটি দুঃখময়, গৌরবময় ও আনন্দকে রিপ্রেজেন্ট করে। এটা আমি বলছি না, ওখানে লেখা রয়েছে। আর এখানে ওই ব্যাসিলিকার একটি রেপ্লিকাও রয়েছে, যেটিও দেখতে অসাধারণ সুন্দর। এতে লাইট জ্বালিয়ে আরও সুন্দর লাগছে। সত্যি চার্চটা এত সুন্দর, চার্চের ভেতরে থেকে একটা পবিত্র ফিলিংয়ের অনুভব করছিলাম। তো চলুন এবার বাইরে যাই। বাইরে বেরোনোর পর একটু আকাশটা দেখছি পরিষ্কার হয়েছে। আর এই পাহাড়ের চূড়া থেকে শহরের মনোরম দৃশ্যগুলি উপভোগ করা যায়। আর এর ক্যান্ডিড গম্বুজ সারা বিশ্বে বিখ্যাত। প্যারিসের সবচেয়ে দর্শনীয় এবং ছবি তোলার একটি বিশিষ্ট স্থান হিসাবে পরিচয় দেয়। আইফেল টাওয়ারের পর এটি প্যারিসের সবথেকে উঁচু ভবন, আর এখান থেকে পুরো শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। 1944 সালে বোমা হামলার পর এটি অলৌকিকভাবে বেঁচে যায়। আর এই ব্যাসিলিকাটি একটি বিশেষ ধরনের ট্রাভারটাইন দিয়ে তৈরি হয়েছে, যা বৃষ্টির সংস্পর্শে এলে ক্যালসিয়াম কার্বনেট নির্গত করে এবং এটিকে আরও উজ্জ্বল করে তোলে, আর বায়ু দূষণের পরিধান আর টিয়ার থেকে এটিকে প্রতিরোধী করে তোলে। এখানে লেখাও রয়েছে যে শহরের কোথায় কোন জিনিসটা এখান থেকে দেখা যায়। আর আমি খুঁজছিলাম এই প্যারিসের টাওয়ারটা কোথায় গেল টাওয়ার, দ্বন্দ্ব হয়ে খুঁজে লাস্টে দেখলাম যে রাস্তার দিকে যেতে যেতে ওটি দেখতে পাওয়া যায়। ওই যে এক কোণ থেকে দেখা যাচ্ছে টাওয়ার। চলুন এবারে নিচে নামতে হবে আমাদেরকে। তো আমাদের কাছে তো স্ট্রলার ছিল, আবার নামতে হলে ওই সিঁড়ি দিয়েই যেতে হবে, সেজন্য এখানে ওই ফানিকুলারের মতো ব্যবস্থা রয়েছে। তো আমরা সিঁড়ি দিয়ে নেমে গেছিলাম। তো নামার পরে ওই মেলার মতো ওখানে বসেছিল, তো সেখানে এক রিপকে একটু এনজয় করাতে গিয়ে রাইডগুলো করালাম। তারপরে চলে গেছিলাম এই যে ওয়াল অফ লাভে। এখানে 250টি ভাষাতে I love you লেখা রয়েছে। এটিও একটি মিলনের জায়গার প্রতীক, কিন্তু দুর্ভাগ্যক্রমে এটি বন্ধ ছিল। আমার এটা খুবই দেখার ইচ্ছা ছিল, বাংলা ভাষাতেও লেখা রয়েছে। তারপরেই আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা একটি ফ্রান্সের রেস্তোরাঁতে ঢুকেছিলাম, যেখানে এদের বিখ্যাত খাবারগুলি টেস্ট করার জন্য। আর তার মধ্যে আমরা একটি নিয়েছিলাম অনিয়ন স্যুপ আর কনফিট দে ক্যানার্ড। অনিয়ন স্যুপ হচ্ছে যে একটি ফ্রান্সের ক্লাসিক খাবার। বেসিক্যালি পেঁয়াজকে ক্যারামেলাইজ করে তারপর মাংসের স্টক দ্বারা এই স্যুপটি তৈরি করা হয়। আরেকটি হলো ডাককে কম তাপমাত্রায় দীর্ঘ সময়ের জন্য চর্বি দিয়ে রান্না করা হয়। এগুলি হলো ফ্রান্সের ট্র্যাডিশনাল খাবার।
এই দিয়ে আমরা চলে গেছিলাম Moulin Rouge। এটি হলো প্যারিসের বিখ্যাত স্বাধীন থিয়েটার এবং রেস্তোরাঁ। ফরাসি ভাষায় এর আক্ষরিক অর্থ হলো লাল মিল। এই যে উইন্ড মিলের মতো যেটা ঘুরছে, ওটাই হলো এর বৈশিষ্ট্য।
এই মঞ্চটি হলো ক্যানক্যান ডান্সের
জন্মস্থান। এই ডান্সগুলি অ্যাডাল্টদের জন্যই বিশেষ করে। আর এই রাস্তাটি হচ্ছে যে নাইট ক্লাব বারের পাড়া। এই যে ছবিগুলো দেখছেন এগুলো বিখ্যাত ক্যানক্যান ড্যান্সারদের ছবি। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল আর্ক দে ট্রিয়াম্ফ। এটি একটি সমাধি স্মৃতিস্তম্ভ। ফরাসি বিপ্লবের সময় এবং নেপোলিয়নের যুদ্ধে যারা ফ্রান্সের জন্য যুদ্ধ করতে গিয়ে মারা গিয়েছিল, ভেতর এবং বাইরের পৃষ্ঠে তাদের নামগুলি লেখা রয়েছে। আর এই ভল্টের নিচে প্রথম বিশ্বযুদ্ধের অনেক অজানা সৈনিকদের সমাধিও রয়েছে। আর এই যে দূর থেকে দেখুন ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে। আবার এখানে ক্রিব একজনের সঙ্গে খুব বন্ধুত্ব করে ফেলেছিল, তার সঙ্গে বক বক করছিল, তার সঙ্গে খেলাধুলোও করতে আরম্ভ করে দিয়েছিল। এর ছাদেও যাওয়া যায়, আপনি এখান দিয়ে সিঁড়িতেও করে যেতে পারেন, আবার লিফটেরও ব্যবস্থা রয়েছে। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। মেঘ একদম ঘন কালো হয়ে এসছে। আর দেখুন আমরা বাসের মধ্যে দিয়ে যাচ্ছি, আর ওই প্যারিসের টাওয়ারের সামনে দিয়ে যাব, আর সেই নদীর ওপর দিয়ে যাব। আরও একবার এই ভিউ দেখতে দেখতে যাব। ডিজনিল্যান্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই অনলাইনে টিকিট পাওয়া যায়নি। শরীরটা অতটা ভালো ছিল না বলে জোরও দিইনি, ক্রিব তো এনজয় করতে পারবেও না। তো আর এই ওয়েদার দেখে টিকিট না পাওয়ার আফসোসটা চলে গেছিলো। আর আকাশের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে চারদিকে লাইট জ্বলতে শুরু করে দিয়েছিল, পুরো কালো অন্ধকার করে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। আর আমাদের ফোনের ব্যাটারিও লো হয়ে গেছিলো। দেখলাম যে এখানে বাসের মধ্যেও চার্জের ব্যবস্থা রয়েছে, যেটা আমাদের মিলানের বাসে আমি এখনও দেখিনি। যাই হোক, খুবই ভালো ব্যবস্থা করে ট্যুরিস্টদের জন্য তো খুবই ভালো, কারণ প্রত্যেকে এসে এত ছবি তোলে, তাদের মোবাইলের চার্জের দরকার হয়ে পড়ে। আর এই পাশটা দেখুন বৃষ্টি কিন্তু থেমে গেছে। এই ট্রাম লাইনের জন্য অপেক্ষা করেছে। আর দেখুন এখানে বইগুলো পড়ে ইউজ করে আবার বইগুলো রেখে যাওয়া যায়, কি ভালো তাই না? ট্রাম স্টেশনেও রয়েছে ভেন্ডিং মেশিন, যেখান থেকে অনায়াসে টিকিট কাটা যায়। ওই একটি টিকিটের মূল্য প্রায় 2.15 ইউরো। এটি বাস, ট্রেন, ট্রাম, মেট্রো সবই ইউজ করা যায়, কিন্তু যেই টিকিট আমরা ট্রেনের জন্য ব্যবহার করছি সেই সময়ের জন্য ওই টিকিট আমরা মেট্রোতে ইউজ করতে পারবো, কিন্তু বাসে বা ট্রামে ইউজ করতে পারবো না। আবার সেম বাসে ও ট্রামের জন্য যে টিকিট ব্যবহার করছি সেই টিকিট ট্রেনে ও মেট্রোতে প্রযোজ্য নয়। একটি টিকিট 90 মিনিট ভ্যালিড হয়, আর এর জোনও লিমিটেড থাকে। যাদের মান্থলি আর ইয়ারলি পাস রয়েছে তাদের অবশ্যই জোন লিমিটেড থাকে, কিন্তু তারা মেট্রো, ট্রাম, ট্রেন, বাস সবই ব্যবহার করতে পারবে। আর যদি কখনো বাস ড্রাইভারের কাছ থেকে টিকিট কেনা হয়, সেই টিকিট কিন্তু ট্রেন, ট্রাম, মেট্রোর জন্য ভ্যালিড নয়। এই 4-5 দিনের অভিজ্ঞতায় আমরা জার্নির ক্ষেত্রে যেটুকু ইনফরমেশন কালেক্ট করেছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি আপনাদের কাজে লাগে। এই যে আমরা বাড়িতে এসে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখলাম সুশীল আমাদের জন্য চিকেন বিরিয়ানি করে রেখেছে।
সুশীল আর নিশা দুজনেই খুব ভালো রান্না করে। তো আমরা আজকে বন্ধুর হাতে স্পেশাল বিরিয়ানি খাবো। এর জন্য ওর আঙ্কেল একটা সবজি করে রেখেছিল, আর রায়তা ছিল, চিকেন দিয়ে খাবে। আমাদের কালকে সকালবেলায় ফ্লাইট। সুশীল আর সুব্রত মিলে সবাইকে সার্ভ করে দিচ্ছে, আর আমি এদিকে ক্রিপকে খাওয়াতে বসে।
ये हो रहा है, ये है जून का भी दुबई का बिरयानी, Dubey's biryani. It's like Paradise biryani, Arsenal biryani, Armenia biryani, ये है Dubey's biryani special. So he is the guy, he is the guy Dubey. ये वॉइस कोई नहीं आएगा, टेंशन मत लो।
হাসি ঠাট্টা আড্ডা চলছিল। আর ওই যে ক্রিপ আঙ্কেল আন্টির সঙ্গে রাত্রে হাঁটতে বেরিয়েছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।